বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর পরে নির্বাচন কমিশন যে খসড়া তালিকা প্রকাশ করেছে, তাতে বিচিত্র সব মণিমুক্ত পাওয়া যাচ্ছে। আরও রত্ন ক্রমশ মেলার সম্ভাবনা দেখা যাচ্ছে। কীরকম? এখানে এমন অনেক ভোটার পাওয়া গেছে যাদের স্বামীর নাম হাজব্যান্ড হাজব্যান্ড, মানে নাম হাজব্যান্ড, পদবি হাজব্যান্ড, আর পিতার নাম ফাদার ফাদার। এরকম একটা দুটো নয়, অসংখ্য। খসড়া তালিকায় বাদ গেছে মোট 65 লক্ষ নাম। বলা হচ্ছে তারা মৃত বা স্থায়ীভাবে অন্যত্র চলে গেছেন। বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের এপিক নম্বরই বদলে যাওয়ার অভিযোগ উঠেছে। এরকম আগে কখনো শোনা গেছে কি? এর মধ্যে আবার ভোটার তালিকা নিয়ে একটা অদ্ভুত অভিযোগ এসেছে তামিলনাড়ু থেকে। সেখানের পরিযায়ী শ্রমিকদের একটা বিরাট অংশকে ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশনই কি এবার ঠিক করে দেবে মানুষ কোথায় ভোট দেবেন? নিজের শহর, নিজের রাজ্য ছেড়ে মানুষ কেন ভিন রাজ্যে নিজের নাম তুলবেন ভোটার তালিকায়? কাজ করতে গেলে সেখানের ভোটার হতে হবে, এটা কতটা ন্যায্য? তামিলনাড়ুর বিষয়টি আরও স্পর্শকাতর এই জন্যে সেখানে ঘুরে ফিরে মোদি অমিত শাহরা হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা করে চলেছেন বেশ কিছুদিন ধরে। আর তামিলনাড়ুর নতুন ভোটার হিসেবে যাদের নির্বাচন কমিশন নির্বাচিত করেছে, তাদের সিংহভাগই হিন্দিভাষী। তাহলে ওই শান্ত রাজ্যটিকে অশান্ত করার এটাও কি কোনো একটি বড় পরিকল্পনার অংশ? নির্বাচন কমিশনের তুগলকি কাণ্ড কারখানা নিয়ে এখন গোটা দেশ উত্তাল। সংসদেও তার প্রতিফলন পড়েছে। সংসদে অপারেশন সিন্দুরের বিজয় উৎসব করবেন বলে ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী মোদী, কিন্তু বিরোধীদের এসআইআর নিয়ে তীব্র আক্রমণে আপাতত তিনি রণে ভঙ্গ দিয়েছেন। আর অপারেশন সিন্দুরের প্রচারের থেকেও এখন ভোট চুরি এবং বিহারের ভোটের খসড়া তালিকাই এখন বিজেপির সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। আর এর মধ্যেই একটা তারিখ ঘোষণা করে দিয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। 5ই আগস্ট ভোট চুরির অভিযোগের অ্যাটম বোমা ফাটাবেন তিনি। কি করতে চলেছেন রাহুল? এই এপিসোডে এসবেরই আলোচনা এবং বিশ্লেষণ করব। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভোটার তালিকায় লেখা রয়েছে স্বামীর নাম হাজব্যান্ড হাজব্যান্ড, মানে একটি মেয়ের নাম ভোটার হিসেবে রয়েছে, সেখানে তার স্বামীর কোনো নাম নেই, আছে ওই হাজব্যান্ড হাজব্যান্ড, নামও হাজব্যান্ড, পদবিও হাজব্যান্ড, আর এতেই তার নাম উঠে গেছে বিহারের ভোটার তালিকায়। এমন নমুনা এখন আর একটা দুটো নয়, অসংখ্য। বিহারে নিবিড় সংশোধনের কাজ সম্প্রতি শেষ করেছে নির্বাচন কমিশন। তারপরেই সূচি মেনে প্রকাশ করেছে খসড়া ভোটার তালিকা। আর সেই তালিকা দেখেই চক্ষু চড়ক গাছ হয়েছে সবার। এ কীরকম বিশেষ নিবিড় সংশোধন! ভোটারের বাবার নামের জায়গায় লেখা আছে ফাদার ফাদার, হাজব্যান্ড হাজব্যান্ডের মতোই একই রকম মস্করা। আর এটা একটা দুটো নয়, সামান্য নজরেই এই মস্করা সামনে এসেছে অনেকের কাছেই। কিন্তু এটা কি সত্যিই মস্করা, না এর পেছনে আছে অন্য কিছু? ভোটার তালিকা নিয়ে এমন অবহেলা বা ঠাট্টা ইয়ার্কি দুটোই তো ভয়ঙ্কর। দুটোই কি গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক নয়? একদিকে রয়েছে নানা রকমের নামের নমুনা, আর রয়েছে একই ঠিকানায় বহু মানুষের বসবাসের ঠিকানাও। সেখানে হিন্দু তথাকথিত উচ্চবর্ণের পাশাপাশি প্রত্যন্ত শ্রেণী, মুসলিম এবং অন্য সম্প্রদায় রয়েছেন। অর্থাৎ পুরোটাই কি ভুয়ো? তাহলে কি বিশেষ নিবিড় সংশোধন করা হলো? এমন বিচিত্র তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করলই বা কেন? পুরোটাই কি অবহেলা বা নিতান্ত ভুল বলে উড়িয়ে দেওয়া যায়? নাকি কমিশন এতটাই আত্মবিশ্বাসী যে তারা মনে করছে তারা যা খুশি করতে পারে? সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছিল ভোটারের পরিচয়ের প্রমাণ হিসেবে আধার, রেশন বা এপিক কার্ডকে যেন মান্যতা দেয় কমিশন। না দিলে কেন দেওয়া যাবে না তার পোক্ত প্রমাণ দিতে হবে কমিশনকে। সুপ্রিম কোর্টের এই পরামর্শ আগের দিনের শুনানিতেই অগ্রাহ্য করেছে কমিশন। কিন্তু পুরো বিষয়টি অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। তারপরেও এই অবহেলার খসড়া তালিকা প্রকাশ করে কি নিজেদের পায়েই কুড়োল মারল কমিশন? না হলে কি যুক্তিতে যে ব্যক্তিটি আগামী দিনে জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, সেই তেজস্বী যাদবেরই এপিক নম্বর বদলে যাওয়ার অভিযোগ ওঠে? আম জনতা তো তাহলে কোন ছাড়? রাজ্য থেকে ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ যাওয়াটা কি খুব স্বাভাবিক? এই ভোটারদের ভোটেই তো মাত্র এক বছর আগে বিহার থেকে ৩০ জন সাংসদ পেয়েছে এনডিএ জোট। তাহলে তো সংশয় দেখা দেবে সেখানেই। এখন তাদেরই কি এত ভয় পাচ্ছেন মোদি এবং নীতিশ কুমার?
নতুন ওই হাজব্যান্ড হাজব্যান্ডের পত্নীরা বা ফাদার ফাদারের সন্তানেরা কি সেই সব বিকেল 5টার পরে আসা ভোটার? ভোটের হার 6%, 8%, বিকেল 5টার পরেই তো চচ্চর করে বেড়েছিল সর্বত্র। মহারাষ্ট্র, হরিয়ানায় সেই রহস্যভেদ হয়ে গেছে, কিন্তু হাতে নাতে দোষীকে ধরা যায়নি। কারণ মোদি মন্ত্রিসভা রাতারাতি আইন বদল করে সিসি ক্যামেরার ফুটেজ এবং প্রিজাইডিং অফিসারের নোটবুক দেখানোর আইনটাকেই পাল্টে ফেলেছে। তবে শুধু বিহারই নয়, এবার নির্বাচন কমিশন নিঃশব্দে হাত বাড়িয়েছে তামিলনাড়ুতেও। বাংলার মতো এই তামিলনাড়ুর ভোটেও কিছুতেই সুবিধে করতে পারছিল না বিজেপি। সেখানে এখন স্টালিনের সরকার। তামিলনাড়ুতে হঠাৎই ভোটার তালিকায় হিন্দিভাষীদের রমরমা। মোদি, অমিত শাহ অনেক দিন ধরেই দক্ষিণের এই রাজ্যে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এখন কি নির্বাচন কমিশনের হাত ধরে ধীরে ধীরে সেই কাজ সফল করতে চলেছেন তারা? তামিলনাড়ুতে প্রায় 6.5 লক্ষ পরিযায়ী শ্রমিককে রাজ্যের ভোটার হিসেবে যুক্ত করা হয়েছে বলে নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করেছেন দেশের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রবীণ কংগ্রেস নেতা পি চিদম্বরম। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ সম্পূর্ণ বেআইনি এবং অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন তিনি। চিদম্বরমের বক্তব্য, তামিলনাড়ুর নির্বাচনের চরিত্রটাই পাল্টে দিতে চাইছে কমিশন। আগামী বছর বিধানসভা নির্বাচন হবে তামিলনাড়ুতে। তার আগে এই বাড়তি 6.5 লক্ষ ভোটার কোত্থেকে এলো তা জানতে চেয়েছেন চিদম্বরম। কমিশনের কাছে তিনি লিঙ্ক চেয়েছেন। তার বক্তব্য, বিহারে 65 লক্ষ ভোটার শিকড়হীন হয়ে যাওয়ার মুখে, তার মধ্যে তামিলনাড়ুতে অতিরিক্ত 6.5 লক্ষ ভোটার যুক্ত হওয়ার খবর অত্যন্ত উদ্বেগজনক এবং সম্পূর্ণ বেআইনি। এত সংখ্যক মানুষকে পার্মানেন্টলি মাইগ্রেটেড বলে দিয়ে পরিযায়ী শ্রমিকদের অসম্মান করা হলো। নিজেদের পছন্দের সরকার বেছে নেওয়ার ক্ষেত্রে মানুষের ভোটাধিকারেও হস্তক্ষেপ করা হলো। মানে এরকম হতে থাকলে বাংলা থেকে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকেরা আর বাংলার পঞ্চায়েত, পুরসভা বা রাজ্যের ভবিষ্যৎ ঠিক করার দায়িত্বে থাকবেন না। এ আবার কি আবদার? কমিশনের উদ্দেশ্যে একাধিক প্রশ্ন তুলেছেন চিদম্বরম। তার কথায়, বিহারের পরিযায়ী শ্রমিকরা ভোট দিতে নিজ নিজ রাজ্যে, নিজের মাতৃভূমিতে ফিরে যাবেন না কেন? এতদিন নিজের রাজ্যের নির্বাচনে ভোট দিলেও এখন তা পারবেন না কেন? বিহারের পরিযায়ী শ্রমিকরা কি ছট পুজোয় বাড়ি যান না? স্থায়ী ঠিকানার নিরিখেই ভোটার তালিকায় নাম ওঠে। বিহারের পরিযায়ী শ্রমিকদের তাহলে তামিলনাড়ুর ভোটার হতে হবে কেন?
চিদম্বরমের বক্তব্য, নির্বাচন কমিশন তাদের ক্ষমতার অপব্যবহার করছে, রাজ্যগুলির নির্বাচনী চরিত্রটাই বদলে দেওয়ার চেষ্টা চলছে। রাজনৈতিকভাবে এবং আইনি পথে এই ক্ষমতা অপব্যবহারের বিরুদ্ধে লড়াই করতে হবে। রাজনীতির পথে লড়াইয়ের বড় দামামা অবশ্য বাজিয়ে দিয়েছেন রাহুল গান্ধী। গত কয়েকদিন ধরেই ভোট চুরির মহাভারত তুলে ধরে নির্বাচন কমিশনকে একেবারে কাঠগড়ায় তুলেছেন রাহুল গান্ধী। ভারতের ইতিহাসে এমন অবস্থা এর আগে কখনো হয়নি। যে কমিশনের প্রধান চরিত্রই ছিল নিরপেক্ষতা, সেই কমিশনের ভোট চুরির প্রমাণ নিয়ে 5ই আগস্ট তিনি কর্ণাটকে সবার সামনে হাজির হবেন বলে জানিয়েছেন রাহুল। দেশের সব মিডিয়াকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। বিষয়টি নিয়ে তিনি এতটাই পরিকল্পিতভাবে এগোচ্ছেন যে গদি মিডিয়ার পক্ষেও এই সাংবাদিক সম্মেলন কভার না করে কোনো উপায় নেই। রাহুল কি অভিযোগ আনতে চলেছেন? অভিযোগের সারসংক্ষেপ অবশ্য তিনি নিজেই জানিয়ে দিয়েছেন। বলেছেন, কর্ণাটকে গত 6 মাস ধরে 15টি আসনের নিবিড় পর্যবেক্ষণের পর তারা ভোট কারচুপির বিষয়টির প্রমাণ পেয়ে গেছেন। রাহুল বলছেন, তিনি অ্যাটম বোমা বিস্ফোরণের জায়গায় এসে গেছেন। এই বোমায় প্রমাণ হবে 2024 সালের লোকসভা ভোটে কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে বিজেপি। এর আগে রাহুল মহারাষ্ট্রের ভোট নিয়েও ক্রমাগত একই অভিযোগ করেছেন। এ নিয়ে তার লেখা একটি আর্টিকেলেই কাঁপুনি ধরিয়েছিল নির্বাচন কমিশন এবং বিজেপির। নির্বাচন কমিশনার নিয়োগের কমিটি থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দেওয়া থেকে শুরু করে ধাপে ধাপে বিভিন্ন পদ্ধতিতে কি করে মহারাষ্ট্রে ভোটে কারচুপি করা হয়েছে তা লিখেছিলেন রাহুল। এরপরেই আসছে তাদের 6 মাস ধরে রিসার্চ করা এই তথ্য। এবার কি তাহলে বড় কিছু ধামাকা আনতে চলেছেন রাহুল? এবার তার অভিযোগ নিয়ে কি হতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যেই তা মোটামুটি স্পষ্ট হতে চলেছে। আর এরপরেই সুপ্রিম কোর্টের শুনানি, যেখানে বিচারপতিরা বলে রেখেছেন আসল ভোটারের নাম বাদ গেছে এমন প্রমাণ পেলে তারা এই প্রক্রিয়াই বন্ধ করে দিতে দ্বিধা করবেন না। আর কি হবে এই হাজব্যান্ড হাজব্যান্ড ফাদার ফাদার লেখা ভোটারদের? সারা দেশ কিন্তু এখন তাকিয়ে রয়েছে আগামী কয়েকদিনের ঘটনাবলীর উপরেই। গণতন্ত্রকে কি সত্যি রক্ষা করা যাবে? আপনারা এ ব্যাপারে কে কতটা আশাবাদী তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।